কারো যদি মতের আজাব হয় আজাবুল মত সিদ্ধাতুল মত হয় ওই সময় ওই বাড়ির ছেলে মেয়েদের মধ্যে যদি আল্লাহ পান কারো জানে একটু দয়া বলে মায়া বলে যদি দেন ছুটে গিয়ে করে আল্লাহ পাক পাক উজু কালাম নিয়েছে মাথার গোড়ায় বসে বসে তিলাবাত করে আল্লাহ কালাম কোরআন পাকের ইজ্জতের খাতিরে কোরআন পাকের সম্মানের খাতিরে ব্যক্তি বন্দা বান্দির জীবনের গুনা গল্লা কবরের আজাম হয় ওই কবরে গায়ে গিয়ে দাঁড়িয়ে শুনে ফাতে সুরাই খেলা শরীর দরুশ্বরী তিরাবাদ করেন শ্রেয়াসীর পাক সুরাই হাসন সুরাই মুলক সুরাই রহমান শরীর তিরাবাদ করে দুটো হাত তুলে চোখের পানি চেড়ে কেঁদে কেঁদে দুয়া চায় আল্লাহ পাক কোরআন পাগের ইজ্জতের খাতিরে কোরআন পাগের সম্মানের খাতিরে ওই কবরবাসী বান্দা বান্দির জীবনের গুণাগাল্লা মাপ করে দিয়ে কবরের আজাবকে মাফ করে দিয়ে কবর কেন দয়াময় দয়া করে মেহরে বাণি করে বেহেস্তের গোলাপ ফুলের বাগান করে দেয় যত রকমের দোয়া আছে বাবা কোরআন পাক তিলাবাত করে দোয়া করলে পরে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায় দোয়া করবে ভাড়া করে ভাড়া করে নিজের বাড়িতে যদি পরিবেশ না থাকে সব মডার্ন দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে চুড়ে আপনি যে মুসলমান আপনি আপনি যে আমাদের চেনা নাই যাই করে পরকাল ভিত্তিক করতে দুনিয়াদারি করুন দিনদারির ভেতর দিয়ে দুনিয়াদারি দুনিয়াদারি করতে গিয়ে যদি আল্লাহ আল্লাহ রসুই গোলা হয়ে যাও তালিম মনে একবার তোমার কপালে কিন্তু দুঃখ আছে সময় যখন আসবে দেরিতে খবর ভালো হল পরিবর্তন হল সংশোধন হল নিজেকে নিজে ভালো হওয়ার চেষ্টা করে মনে মনে প্রতিজ্ঞা করুন কবে ভালো হব দরুশ শরীফ আল্লাহুম্মা सले आला अलम جردر جر اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد كلمة لا إله إلا الله لا إله إلا الله, إلا الله জোরে জোরে লাল্লা ইল্লাল্লাহো মোহাম্মাদুর রস্লাল্লাহো আলাই আমার ভাইজানরা বাপজানেরা যুবকেরা মুরব্বীরা মায়েরা বোনেরা বেটিরা বাড়ির পরিবেশ থেকে বাঁচা করুন দিন সামনে আসছে দুনিয়া এখন শুরুতে না শেষের দিকে আর কথাই বলে না কান কোন দিকে মন কোন দিকে ভালোর দিকে না খারাপের দিকে এরপরে হবে হবে না আরো খারাপ হবে সাবধান সাবধান দোয়া উঠে গেছে বাবা দুনিয়া দোয়া নেই একটা দিন ছিল মসজিদের ইমাম খালি ঘোষণা দিত যে ফজরে নামাজ পর কবর প্রত্যেকটা বাড়ির ছেলেরা বাচ্চারা যুবকরা মুরুবীরা তরুণরা মুসল্লিরা সব দলে দলে ঝাঁকে ঝাঁকে উঁজু করে সুন্দর সুন্দর জামা কাপড় টুপি মা দিয়ে সব যে গোরুস্থানে যে দাঁড়াতো ফুলের বাগানে যার যেখানে আত্মীয় ছেলে বাপ মা নানা দাদু নানি দাদি আত্মীয় সজরশীত প্রত্যেকের কাছে কবরের কাছে গোটা কবর ফুলের বাগানের মতো এখন আর হয় না একটা দিন ছিল জানা যান নামাজে পরে একটু সব রেশানি হতো মনাজ সেটাও তুলে দিয়েছিল বন্ধু কর একটা দিন ছিল মাইয়া থেকে মারা গেলে তার নামে কলমা খানি হতো হতো। হতো খানি মাদ্রাসার ছাত্র উস্তাদ হাফেজ মসজিদের ইমাম মুসল্লিদের সব দাওত তিনটে চারটে পাঁচটা মসজিদে মুসল্লি আসত সব বাড়ি বাড়ি থেকে মৃত্যু ব্যক্তির বাড়িতে জমা প্রত্যেকটা মুসল্লির হাতে একটা কোরআন কোরআন তিরিশ অল্প সময়ের মধ্যে তিন কতম পাঁচ খতম সাত খতম দশ খতম কোরআন পাক গেল অল্প সময়ের মধ্যে এক লাখ পঁচিশ হাজার কলমা শরীফ তিল সমস্ত মুসল্লিদের ছেলে দেশা নাস্তা পানি চা পানি খাওয়া হয়ে গেল এবার দোয়া হবে দোয়া করবে কে কে দোয়া করবে একটাও বাজে লোকের মধ্যে সব কটাই মুসলিম একটা গুণাগার বান্দার জন্য অতগুলি নামাজে মুসল্লি আল্লাহ বাগের দরবারে দোয়া করে যদি আল্লাহ বান্দার যদি মাফ না করেন সমাজের বুকে অতগুলি নামাজি মুসল্লি বান্দারা মিথ্যা বা কুরবান হয়ে যাবে আমার আল্লাহ পাক তিনি এত বড় দয়া ময় এত বড় মেঘের বান নামাজি মুসল্লি বান্দাদের সত্য দাদা বজায় রাখবার জন্য হাফেজে কোরআন উস্তাদ کرام মসজিদের ইমাম নামাজি মুসল্লি বান্দাদের সত্য দাদা বজায় রাখবার জন্য একটা গুনাহগার বান্দা জীবনের গুণাকে মাফ করে দেন সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ এখন আর হয় না উঠে গেছে কি হবে মুসল্লি খেয়ে কি অত পয়সা খরচ করে কি হবে কিচ্ছু হবে তুলে দিলে জানাজা যান নামাজ দোয়া হতো সেটাও তুলে দিলে কবজি আরো তুলে দিলে কলমা খানি কলমা সেবিনা কতম কোরআন খানি ছোলা পড়া না জেনা কত কুল কত সব তুলে দিলে এবার বলুন তো দিকে দোয়া দরকার আছে না নাই কে করবে সব তো তুলেই দিল দোয়া দরকার আছে না কে করবে বলে নিজের বাড়িতে যদি পরিবেশ না থাকে বাড়ির পরিবেশটাকে বাঁচা কিছু কিছু হাফেজ মৌলুবি বেরিয়েছে ওপর দিয়ে কভার ঠিক রেখেছে কভার ওসব করে কি হবে অত পয়সা এক কাজ করো টাকাটা অমুক মাদ্রাসায় দাও অনেকগুলি ছেলে আছে পড়াশোনা করে ওইখানে দাও এক্কেবারে দেখবে তোমার বাপ মা না দাদু দাদি নানা নানি না সোলানা নেকি পাবে সোলানা নেকি পাবে যাও মাথায় বুদ্ধি দিয়ে এগুলো লিয়ে যাচ্ছে লিয়ে যে মনে মনে রেডি হচ্ছে আমচা চামচা নিয়ে ওই টাকা কোনো তিন ভাগের কমিশন বের করে আমচা চামচারে নিজেরা ভাগ করে ভাগ করে খাচ্ছে আর মাদ্রাসায় লিয়ে যে চারনা দেয় চারানা দেয় মাদ্রাসা আনার পরে আলহামদুলিল্লাহ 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 কিছুই তো পাচ্ছি না তবু তো ঘুরে ঘুরে চারা এনে দিল সম্পূর্ণটাই হল মসজিদের মুসল্লিদের হক গ্রামবাসীদের হক গরিব দুঃখীদের হক নিজের আত্মীয় সজনদের হক মাদাসার হক নয় মাদাসার দিতে পারে দশটা ছাত্রকে দাওয়াত করেন না দাওয়াত করুন না

আপনাদের বাড়িতে যদি ফুরফরস হয়ে দাদুজির মুড়িদের ছেলে মুড়ি যদি থাকে আপনি দাদা মুড়িদের নাতি যদি হন পীরের আওলাদ হিসাবে কিছু হক আছে না নাই একটু হানা কিছু বলে মুড়িদের হালাল পয়সা নিয়ে যায় হালাল পয়সাতে সংসার চালায় হালাল পয়সাতে ড্রাইভার আলেমার নজর হালাল পয়সাতে দাদা হুজুরে এতিমখানা চালায় হালাল পয়সা থেকে দাদা হুজুরে ঘরে বারো মাস মেহমানদারি করি না করিনি ওই হালাল পয়সা থেকে আবার কিছু কিছু করে বেঁচিয়ে বেঁচিয়ে রেখে দাদা হুজুর কেবলার ইশালের স্বভাবের হাফ কোটি মুড়িদানকে আপনাদের হালাল নজরানার পয়সা থেকে আপনাদেরই মেহমানদারি করে থাকে জাকাত ফিতরা না তোমাদের মতো হারাম কর গরিবের হক মারা এটি মিসকিনের হক মারা পয়সা নয় ফেতরা কাপা না কোরবানির খালের পয়সা খাওয়ায় না মরিদদের হালাল টাকা নিয়ে যায় হালাল টাকা দিয়ে সব কিছু করে আপনাদেরও মেহমানদারি করে ওই আপনাদেরই টাকা দিয়ে হালাল টাকা জাকাত ফেতরা গরিবের হক মারা নয় কাপড়া ফিদিয়া ফেতরা নয় কোরবানি খালের পয়সা তোমাদের মতো চোরা কথা হুজ্জুদের নামে বদনাম দিয়ে হুজ্জুদের আশাটা বন্ধ করে এতদিন দু না তিন আনা করে করে খাচ্ছিল ট্যাক্সিস করে এবারে হুজ্জুদের আশা বন্ধ করলে ষোলো আনাটা চুষে চুষে খাবে ষোল আনা আল্লাহ আছেন না নাই আল্লাহ দেখছেন না দেখছেন না তোমরা চালাক আমরা বোকা আমরা পারি না

তোমাদের নজর থেকে পঞ্চাশ গুণ বেশি পাবো তোমরা চালাকার অমর সিদ্ধি কি বোকা অমর সিদ্ধি কি বোকা নয় আল্লাহ আছেন না নাই একটু হা না বলো আল্লাহ দেখছেন না দেখছেন দুনিয়া থেকে কি আল্লাহর ভয় উঠেই গেল আল্লাহকে মুখ দেখাতে হবে না ব্যাঙ বোঝেন ব্যাঙ আপনাদের ব্যাংক লাপায় খোদা থাকে পানিতে খোদা থাকে পুকুরে পানি ও সর্দির ভয় আছে সর্দি বোঝেন না সর্দি ওর ভয় আছে এই শয়তান গুন গোনায় গোনায় পাপে পাপে পরিপূর্ণ গরিবের হক এতিমের হক গুন এইভাবে মেরে মেরে খাচ্ছে এটা একটা ভালো ব্যবসা ধরে এটা ভালো ব্যবসা চলছে সত্যিকারের প্রতিষ্ঠান যারা তারাই পাচ্ছে না আমরা বুঝি না তোমরা চালাক আমরা পারি না কিন্তু আল্লাহকে মুখ দেখাতে হবে না হবে না মুড়িদের হালাল পয়সা থেকে সব কিছু করি মুড়ি খেদমত করি মুড়িদের পয়সা দিয়ে গরিবের হক মারে সব তুলে দিলে বাবা এবারে বলুন বাড়ির পরিবেশ যদি ঠিক না থাকে আপনার কপালে কিন্তু দুঃখ আছে মনে রেখে দেবে কি দোয়া করবে লোক পাবে না ব্যরাম কিন্তু গড়ে ধরেছে খালি সাধারণ লোক নয় আলেম মাওলানা ইমাম সাহেব হাফেজ সাহেব হুজুর সাহেব ইসহাক হাজী সাহেব সুফি সাহেব ব্যরাম কিন্তু গড়ে ধরেছে কাকে বলবেন আমার বলার দরকার নেই নিজের বাড়ির পরিবেশ থেকে বাঁচা তৈরি করে যেতে পারো কপাল কবরে শুয়ে শান্তি পাবে কবরে শুয়ে শান্তি পাবে আমার ভাই জান না বাপ জানে না জওয়ান যুবকেরা ছেলেরা বাচ্চা কেমতের কঠিন হাসরে দিন আল্লাহ সবাইকে দাঁড় করাবেন আল্লাহ বা বিচার করবেন বিচার হয়ে যাওয়ার পর আল্লাহ পাক বান্দা বান্দীদের ডেকে ডেকে যাদের আমল নামা যাদের হাতে হাতে আল্লাহ দিয়ে দেবেন নাফরমান বান্দা যারা তাদেরকে আল্লাহ পাক বাম হাতে আমল নামা দেবে শুধু তাই নয় বাম হাতেকে বুকের ভিতর দিন ঢুকিয়ে পিটি দিয়ে আল্লাহ বের করবেন আল্লাহ ফেরেস্তারা ঘাড়টাকে মুচিড়ে মুচিড়ে পেছন দিকে ঘুরিয়ে দেবেন হাত তাকে বুকের ভিতর দিয়ে ঢুকিয়ে পিট দিয়ে বের করে পেছন দাঁত বাম হাতে আমল নামা দেবে জোরে বল আস্তা ফিরুল্লাহ রব্বি জোরে বলতে পারেন না কোন হাতে কোন হাতে

লক্ষ লোক তোমার দিকে কোন হাতে পেলো কোন হাতে পেল আমর নামা হাতে বে হাও হাও করে কাঁদবে দুঃখে মরে গিয়েছিল আর জীবিত যদি না হতে হতো মরে গিয়েছিলাম এই আমর নামা যদি নিজে হাতে যদি না পেতাম কতই না ভালো হতো দুনিয়ার বুকে মানুষ না হয়ে যে জানোয়ার হতাম দুনিয়ার বুকে মানুষ না হয়ে যে পশু হতাম কতই না ভালো হতো যত পশুগুলো মরে যাওয়ার পরে কায়ামতে বিচারে পরে সমস্ত জানোয়ার পশুগুলো হবে আল্লাহর বেহসের মাটি মাটি আল্লাহ কিতাব গুনবেন না সমস্ত হাউ হউ করে মানুষ যার নামে জলার জন্য হয়েছিলাম কতই না ভালো হতো মানুষ নামে জানোয়ার তাহলে তো বেহেস্তের মাটি হয়ে আল্লাহ রা বোনামে ডাকবেন আমালি বান্দা বান্দিতে ডাকবেন ডেকে ডেকে দিয়ে ডান হাতে আমল নামা দেবে জোরে বলুন ঝরে বলতে পারেন না